হ্যালো বন্ধুরা, আমরা আজকে এই এখানে একটা অঙ্ক আছে, এটার সমাধান করব। এখানে আছে যে টু এক্স মাইনাস ওয়াই সমান আট এবং এক্স মাইনাস টু ওয়াই সমান ফোর হলে এক্স প্লাস ওয়াইয়ের মান কত। তো এখানে আমরা আগে এক্স এবং ওয়াইয়ের মান বের করব। তাহলে প্রথম আমরা লিখব, এখানে দেওয়া আছে টু এক্স মাইনাস ওয়াই সমান এইট, এটা হচ্ছে এক নং সমীকরণ। আর একটা দেওয়া আছে এক্স মাইনাস টু ওয়াই সমান ফোর, এটা হচ্ছে দুই নং সমীকরণ। এখন আমরা এখানে এক্স বা ওয়াই এই দুটো আমরা এক বানাবো। তাহলে এখন যেমন এখানে আছে দুইটা এক্স, কিন্তু নিচে আছে আমাদের দুই নং সমীকরণে আছে একটা এক্স, তাহলে এখানে দুইটা এক্স, এখানেও আমরা দুইটা এক্স বানাবো। তাহলে এখানে আমরা একটা কাজ করব যে দুই নং সমীকরণকে আমরা দুই দ্বারা গুণ করব। তাহলে এখানেও টু এক্স, এখানেও টু এক্স হবে। তখন আমরা এটা যদি বিয়োগ করি তখন আমাদের এক্স এক্স কাটা যাবে, তখন আমরা ওয়াই মান বের করতে পারবো। তো এখানে আমরা লিখব এককে এককে এক দ্বারা এবং দুইকে দুই দ্বারা গুণ করে এক থেকে দুই বিয়োগ করি। তো এখানে এক নং আছে টু এক্স মাইনাস ওয়াই সমান এইট, আর দুই নং আছে, তাহলে এখানে আমরা দুই নংকে দুই দ্বারা গুণ করব, দুইকে দুই দ্বারা গুণ করব। তাহলে এখানে আমরা লিখতে পারি টু এক্স মাইনাস দুই দুগুণ চার সমান চার দুগুণ আট। তাহলে বিয়োগ করলে আমাদের সাইনের পরিবর্তন হবে, এখানে প্লাস প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, তাই এটা এটা কাটা যায়। এখন এই ফোর ওয়াই হচ্ছে প্লাস আর এই ওয়াই হচ্ছে মাইনাস, তাই প্লাস মাইনাসে মাইনাস, চারটা থেকে একটা গেলে তিনটে ওয়াই থেকে, আর এইটা মাইনাস এইটা প্লাস, তাহলে এটা কাটাকাটি যায়, তাহলে এখানে থাকে শূন্য। তাহলে ওয়াই সমান থ্রি গুণাকার এই পাশে আসলে ভাগ হবে, তাহলে শূন্যকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে তাহলে সেটা শূন্য হবে। তাহলে ওয়াইয়ের মান আমরা পেয়েছি শূন্য। এখন আমরা এক্সের মান বের করবো। তাহলে ওয়াইয়ের মান আমরা যে কোনো একটা সমীকরণে বসাই, এখানে এক বা দুই। তো এখানে আমরা লিখি ওয়াই এর মান এক নংয়ে বসিয়ে, এক নংয়ে বসিয়ে এক নং সমীকরণ হয়েছে টু এক্স মাইনাস ওয়াই সমান এইট, টু এক্স ওয়াই সমান জিরো সমান আট, এখানে থাকে টু এক্স সমান আট, তাহলে সুতরাং এক্স সমান ফোর, কারণ টু গুণাকার এটা যদি আমরা ভাগ করি আটকে টু দ্বারা তাহলে চার দুগুণ আট। তাহলে এখানে আমরা বের করব এক্স প্লাস ওয়াইয়ের মান, তাহলে এক্স সমান পাইছি ফোর, ওয়াই সমান জিরো, তাহলে ফোর, তাহলে সঠিক আনসার ফোর।